হ্যাঁ, আমরা যদি মনে করি ল এনফোর্সমেন্ট এজেন্সির মধ্যে সবাই পড়ে, সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যে আমরা যেটা ম্যাজিস্ট্রেট বলি অথবা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বলি, ভেস্টেড পাওয়ার, সকলে মিলে মাঠে কাজ করতেছে। পাঁচ তারিখের পর থেকে আপনারা দেখতেছেন, পাঁচ তারিখের আগে আমি যাব না, ওই ব্যাখ্যায় আমি যেতে চাই না, সেখানে অনেক ডিসপিউট আছে এবং আপনারা নিজেই জানেন ল এন্ড অর্ডার কি ধরনের ম্যাসাকার করেছে, তার দায় নিয়ে আমাদের চলছি আমরা। এটা আরো যাতে জনমা জনবান্ধব পরিবেশে মানুষ চলাচল করতে পারে, সিকিউর ফিল করে, মানুষের মধ্যে যেন আস্থা থাকে, সব বাহিনী একসাথে একই আমব্রেলায় কাজ করছে, এই মেসেজটার জন্যই এই ধরনের একটা ক্ষমতার হস্ত, আমরা কি বলবো যে আমাদের বিভিন্ন বাহিনী কাজ করে না, তো এটা আরেক বাহিনীকে বিধি মোতাবেকই তাদেরকে এই ক্ষমতা দেওয়া হয়েছে সাময়িক, এবং সব বলে দেওয়া আছে। আপনারা যদি আরো হোমওয়ার্ক করতে চান, এই ধারাগুলো দেখলে আপনারা সব পাবেন।
একটা বিষয় যে হঠাৎ করে আপনার এতদিন পরে, মানে পাঁচ তারিখ তো গেল বহুদিন আগ হয়ে গেল, এরপর আরেকটা পাঁচ তারিখ হয়েছে, এখন আরেকটা পাঁচ তারিখ কাছাকাছি চলে আসছে, এতদিন পরে এসে হঠাৎ করে এটা প্রয়োজন হলো।
সরকার মনে করেছে এই পরিস্থিতিতে যেহেতু মাঠের বিস্তৃত পর্যায়ে আমাদের সেনাবাহিনী বিভিন্ন লেভেল কাজ করছে, এরা মনে করেছে যে আমাদের এটা হলে the purpose of the government is secure the citizens and we are serving for the state. এই জন্য এটা এখন ফিল করা হলো যে এই মুহূর্তে এটা দরকার, এবং একটা টার্গেট বলে দেওয়া হয়েছে অনলি ফর সিক্সটি ডেজ।
Sir, মেট্রোপলিটন এলাকার ভিতরে কবে নাগাদ অথবা কেন মেট্রোপলিটন এলাকাটাকে বাইরে রাখা?
এখানে তো বাঘে হয়নি তো
আপনি মনে হয়
না না, সারা
সারা দেশে।
জিওটা দেখেননি, জিওতে বলা আছে সমগ্র বাংলাদেশ,
সারা দেশে।
স্যার, এমনিতে সাধারণত জন মানে প্রশাসন ক্যাডারের এই ক্ষমতাটা আছে এখন, তাদের সাথে কোনো কনফ্লিক্ট করার সুযোগ আছে কি?
এটা কোনো ক্যাডারের ক্ষমতা না, এটা রাষ্ট্রের ক্ষমতা। Thank you very much.
আমরা কি ইয়ে প্রসঙ্গে যাবো, ডিসিদের ওটা যে এক সপ্তাহে যাবো?
না please, thank you very much. আমরা আবার বিভিন্ন সময় আপনারাও সরকারের সরকারের আমি যে কথা, হ্যাঁ, আপনারাও সরকারের অংশ, টাইম টু টাইম আপনারাও শেয়ার করবেন, আমরাও শেয়ার করব।
আচ্ছা, thank you, thank you, okay, thank you, thank you so much,
উদ্দেশ্য একটা, জনস্বার্থ।
thank you, thank you so much. আপনি এই এই
এমনি কি এরকম তথ্য তথ্যগুলো আপনাদের কাছে আসছে যে কতজন
আমাদের
তা আপনি তো খুব কনক্রিট কথা বলেন, যার কারণে সুবিধা।
সুবিধা হয়।
ক্লিয়ার হওয়া দরকার যে মানে আমাদের প্রশাসনিক যারা নির্বাহী ম্যাজিস্ট্রেট আছে তাদের সাথে কি কাজে কোনো ই হবে না?
হ্যাঁ,
আমি একটু আগে উত্তর দিছি, ডন্ট সম্পূরক করার প্রশ্ন করার কোনো দরকার নাই, এটা উত্তর দিয়ে দিচ্ছি। Thank you very much. কোনো কনফ্লিক্ট হবে না, সবাই মিলে এক রাষ্ট্র, এক জনগণ, এক সরকার। জনস্বার্থে আপনি কাজ করেন, আমি কাজ করি, অতএব it will make some good results. Thank you very much.
Thank you, ভালো থাকবেন।
স্যার, একটু বসেন না।
ওইটা নিয়ে প্রেস কনফারেন্স তাহলে সামনের সপ্তাহে, ওই ইয়েটা নিয়ে সামনে,
সে বন্ধ করে গেল।
না, ওই যে সম্পদের এটা সম্পদ
হ্যাঁ ওটা ওটাই বলছি, সামনের সপ্তাহে করবো ওটা।
হুম,
সামনের সপ্তাহে
হ্যাঁ,
ডিসিদেরটা তো হয়ে গেছে, ওটা তো তাই না?
ডেড ইস্যু,
না হয় না, আট আট আটজন।
ওগুলো ডেড ইস্যু।
বন্ধ করেন।